আচ্ছা, আমরা তো জানি যিনি দীক্ষা দেন তিনিই গুরু। আমি যে গুরুর শিষ্য, তিনি নিজেই তো আমায় দীক্ষা দিয়েছেন। তোমাদের সৎসঙ্গে দেখি অন্যরকম ব্যাপার। দীক্ষা দেয় ঋত্বিক, অথচ তোমরা ওনাকে গুরু না বলে ঠাকুরকে গুরু বলো। এর মানে কি?
ঠাকুরের প্রসঙ্গ আসায় আমার এক সহকর্মী কথা কথা জিজ্ঞেস করলেন। আমি বললাম, না দিদি, আমাদের দীক্ষাও শ্রী শ্রী ঠাকুর স্বয়ং দেন, তাই তিনিই আমাদের সকলের গুরু, তিনিই ধ্যেয়, তিনিই আমাদের সকল সাধনার লক্ষ্য। আমরা যারা ঋত্বিক বা সহপ্রতিঋত্বিক হিসেবে দীক্ষার আসনে বসে দীক্ষার্থীকে দীক্ষার মন্ত্র উচ্চারণ করাই, আমরা একে অপরের গুরুভাই। অন্যান্য গুরুভাইয়ের মতোই ঋত্বিক, প্রতিঋত্বিক বা সহপ্রতিঋত্বিকের সাথে দীক্ষার্থীর এক শ্রদ্ধার, ভালোবাসার, আত্মীয়তার সম্পর্ক স্থাপন হয়। সহকর্মীর উল্টো প্রশ্ন,
ঠাকুর নিজে দীক্ষা দেন মানে? ঠাকুরে যদি দীক্ষা দেন তবে ঋত্বিকের প্রয়োজন কি দীক্ষার আসনে? তোমাদের ঠাকুর কি ফটোর মধ্যে থেকেই দীক্ষার মন্ত্র উচ্চারণ করেন? অদ্ভুত চিন্তা ভাবনা ভাই তোমাদের।
না দিদি, খুব সহজ সরল চিন্তাভাবনা, কোনো অযৌক্তিক কিছু নেই এর মধ্যে।
মানে?
ধরো তোমার স্বামী কর্মসূত্রে অনেক দূরে দিল্লিতে থাকেন। তিনি তোমায় একটা চিঠি লিখলেন ইংরেজিতে। পোস্টম্যান সেই চিঠি বহন করে তোমার কাছে নিয়ে আসলেন। তুমি পোস্টম্যানকে বললে, ভাই আমি তো ইংরেজি জানি না, তুমি একটু চিঠিটা পড়ে শুনিয়ে দাও। পোস্টম্যান সেই চিঠি তোমায় পড়ে শোনালেন। তোমার স্বামী তোমায় কি কি নির্দেশ দিয়েছেন চিঠির মাধ্যমে, সেই সব পোস্টম্যানের মুখ থেকে জানলে। এবার বলো দিদি, তোমার স্বামী কে? দিল্লিতে বসে যে লোকটা তোমার কাছে চিঠি লিখেছেন তিনি, নাকি যে পোস্টম্যান তোমার কথাগুলি পড়ে শুনিয়েছেন তিনি?
দিদি চুপ! কোনো উত্তর না পেয়ে আমি পুনরায় বললাম, তেমনি যে ঋত্বিক দাদা দীক্ষার আসনে বসে আমায় শ্রী শ্রী ঠাকুরের বার্তা শুনিয়েছেন, তার ভূমিকা ওই পোস্টম্যানের মতো। আর এই দীক্ষার মন্ত্র ও বিধান যিনি পাঠিয়েছেন তিনি শ্রী শ্রী ঠাকুর, আমার গুরু। দিদি ভাঙবেন তবু মচকাবেন না, সাথে সাথে বলে উঠলেন,
তবে আর ঋত্বিকের প্রয়োজন কি? তোমাদের মধ্যে যে কোনো গুরুভাই আরেকজন অদীক্ষিত মানুষকে তোমাদের ঠাকুরের বলা দীক্ষার মন্ত্রগুলি শুনিয়ে দিলেই তো হলো, দীক্ষা হয়ে গেল।
না দিদি, ঋত্বিক ব্যতি রেখে যে কোনো গুরুভাই চাইলেই শ্রী শ্রী ঠাকুরের দীক্ষামন্ত্র আরেকজনকে শোনাতে পারবে না। যে কোনো লোক চাইলেই তোমার স্বামীর চিঠি পোস্ট অফিস থেকে তোমার জন্যে নিয়ে আসতে পারবে না। সেই চিঠি বহন করার জন্যে পোস্টম্যানের পোস্টে সরকার দ্বারা আগে নিযুক্ত হতে হবে। পোস্টম্যানের চাকরি পেতে হলে যা যা ক্রাইটেরিয়া থাকা প্রয়োজন, সেই সকল ক্রাইটেরিয়া পূরণ করেই ওই লোকটা সরকার দ্বারা পোস্টম্যান হিসেবে নিযুক্তি পেয়েছে এবং তোমার চিঠি বহন করার অধিকার অর্জন করেছে।
ঠিক তেমনি ঋত্বিকের ক্ষেত্রেও আচার্যদেব কর্তৃক যাকে দীক্ষাদানের অধিকার প্রদান করা হয়েছে, একমাত্র তিনি দীক্ষার মন্ত্র শোনাতে পারেন।
তাহলে দীক্ষাদাতা ঋত্বিকের সাথে দীক্ষার্থীর সম্পর্কটা কি?
দিদির কৌতূহল আর শেষ হয় না। আমি বললাম, কোনো একজন গায়ক হয়তো মাইক্রোফোনের সামনে বসে গান গাইছেন, আর আপনি অনেক দূরে বসে মাইকে সেই গান শুনছেন। এই মাইক আর আপনার মধ্যে আপনার যা সম্পর্ক, ঋত্বিক আর দীক্ষার্থীর মধ্যে একই সম্পর্ক। শ্রী শ্রী ঠাকুর হলেন মাইক্রোফোনের পেছনে বসে গান পরিবেশন করা সেই গায়ক, শ্রী শ্রী আচার্যদেব সেই মাইক্রোফোন, আর ঋত্বিক হলেন মাইক। মাইক্রোফোন একটা, আচার্যদেব একজন, গায়কও একজন, কিন্তু মাইক অনেকগুলো। সবগুলো মাইকে একই গান শোনা যাচ্ছে। তেমনি দীক্ষাদাতা ঋত্বিকগণ হলেন শ্রী শ্রী ঠাকুরের বার্তাবাহী। সব ঋত্বিকই শ্রী শ্রী ঠাকুরকে সকলের মধ্যে পরিবেশন করেন। দীক্ষার্থীদের কাছে ঠাকুরকে পৌঁছে দেন তারা। আচার্যদেবের মাধ্যমে শ্রী শ্রী ঠাকুর নির্দেশ দিয়ে চলেছেন, ঋত্বিকেরা তার সেই নির্দেশ বয়ে বেড়াচ্ছে। দিদি আর কথা বাড়াননি। ওনার কৌতূহল নিবৃত হল আশা করি। জয়গুরু। আমি ডাক্তার রাজেশ চৌধুরী।